বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরের অভিনব নির্বাচনী প্রচার। বীরভূম জেলা জুড়ে নির্বাচনী প্রচার শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থীদের নিয়ে প্রচারে নেমে পড়েছেন। একইভাবে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরকে অভিনব পদ্ধতিতে প্রচার করতে লক্ষ্য করা যায়। তিনি ট্রাক্টরে চেপে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সিউড়ি বিধানসভার মেটেলা গ্রামে এমনই অভিনব প্রচার করেন। দলীয় সদস্য তথা কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল যথেষ্ট। অন্যত্র একইভাবে প্রচার চলছে বলে জানা গিয়েছে। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
বলো বলো ভারত মাতা, বলো ভারত মাতা কি। মেহনতি মানুষের চলছে চলবে, মেহনতি মানুষের স্বার্থে লড়াই চলছে চলবে।
আস্তে হাতটা করে নামান তো। হ্যাঁ।
এই।